আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 2.1-এর 2 ও 3 নম্বর অঙ্কে বেসিক এবং তার সমাধান। আমরা গত ক্লাসে এই মুনাফা অধ্যায়ের 1 নম্বরের সমাধান করছিলাম, যে অঙ্কটা ছিল একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা ও খুচরা বিক্রেতা উভয়ে 20% লাভ করে। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে পাইকারি ক্রেতার ক্রয় মূল্য বা উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত? আমরা ওই টপিকস রিলেটেড অঙ্কগুলো আমরা যে বিভিন্নভাবে করতে পারি, প্রায় 10-15 ভাবে, সেটা আমরা দেখাইছিলাম। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমার এই math solution by SBT আমার এই ইউটিউব চ্যানেলের প্লে লিস্ট থেকে মুনাফার অংশ থেকে দেখে নেবেন। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আজকে আমরা 2.1-এর 3 নম্বর অঙ্কটা হচ্ছে আমাদের এটা এরকম, আপনারা সবাই দেখেন। আমাদের এখানে কি দেওয়া আছে যে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? শিক্ষার্থীবৃন্দু, এই অঙ্কটা সমাধান করতে গেলে আগে আমাদের বেসিকটা ভালো করে বুঝতে হবে, অঙ্কটার ভাষাটা কি বলছে। এই অঙ্কটা শুধু ক্লাস 8দের জন্য না, এটা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটা অনেক অনেক ইম্পর্টেন্ট অঙ্ক। অনেকগুলো চাকরি পরীক্ষায় অঙ্কটা আসছে, আপনারা মনোযোগ সহকারে অঙ্কটার বেসিকটা বুঝবেন। তাহলে আমরা দেখি। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাকে বলেন কলা কত প্রকারের থাকে? কলা অনেক প্রকারের থাকে, তাই না? আমাদের কি আছে? চাম্পা কলা আছে, সবরি কলা আছে, সাগর কলা আছে, বিচি কলা আছে, তারপর হচ্ছে অন্যান্য কলা আরও আছে। তো এই যে আমরা মোটামুটি 4 প্রকারের কলা আমরা যেটা সচরাচর সেটা দেখি। তো আমরা এখন সব সময় জানি যে আমাদের কি আগে সাগর কলা একটু দাম কম, দাম একটু বেশি কি চাম্পা কলার, তার থেকে দাম আর একটু বেশি কি সবরি কলা, যেটাকে আমরা মালভোগ কলা বলি, সবরি কলা যেটা বলি, সেই সবরি কলা, তার থেকে দাম বেশি কি আমাদের বিসি কলাটা। তো এখন আমি একটু কথা বলি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই যে আমি ধরেন আজকে আমি শহরের দোকানে গেছি, শহরে গেছি, যাই আমি কলার বাজারে, যখন কলার বাজারে গেছি তখন যাই দেখতেছি যে বিভিন্ন প্রকারের কলার বিক্রেতা কলা নিয়ে বসে আছে।
তো আমি এখন সবরি কলার দোকানদারকে বললাম, যেটাকে আমরা মালভোগ কলা বলি, সেই সবরি কলার দোকানদারকে আমি বললাম, সেই সবরি কলার দোকানদার আমাকে বলছে যে স্যার আপনি যদি কলা নেন তাহলে এই সবরি কলা 10টায় আপনাকে কত টাকা দিতে হবে? 30 টাকা দিতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে দেন 10টা আমাকে দেন, 30 টাকায় নিলাম। আবার ওখান থেকে একটু পার হয়ে যায় আর একটা দোকানে গেছি, যাই ওখানে দেখছি সাগর কলা আছে। সাগর কলার বিক্রেতাকে বলছি যে আপনার এই কলা কেমন কি? তখন উনি বলছে যে স্যার আপনি যদি 15টা আমার সাগর কলা নেন তাহলে এই 15টা সাগর কলার দাম পড়বে আপনার 30 টাকা। আমি দামাদামি না করে, দামাদামি করতে পছন্দ করি না, দামাদামি না করে আমি বললাম ঠিক আছে, তাহলে আপনি আমাকে 15টা সাগর কলা দেন 30 টাকা। ওখান থেকে প্রথমে আমি কিনলাম 10টা আমার সবরি কলা 30 টাকা দিয়ে। দ্বিতীয়বার আমি করলাম কি, সাগর কলা কিনলাম 15টা 30 টাকা দিয়ে। এই যে এখন এখানে কলার দাম আমার মনে হচ্ছে অনেক কম, আর আমাদের গ্রামের বাজারে কলার দাম অনেক বেশি। তখন আমি কি করলাম যে ঠিক আছে, তাহলে এখান থেকে কলাগুলো নিয়ে কেয়ারিং করে আমি ওই আমার গ্রামের দোকানে নিয়ে গেলাম। গ্রামের দোকানে যখন আমি নিয়ে গেলাম, তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যাই গ্রামের দোকানে যখন আমি বসে কলাগুলো বিক্রি করব, তখন আমি কি করছি, কলা যে কাঁদি আছে, কলা আমরা যখন 15টা 20টা 17টা কলা ধরে ঝুলে নিয়ে যাই, এটাকে বলা হয় কি কলার কাঁদি, বা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে বলা হয় কলার ছড়ি। এই কলার কাঁদি থেকে আমি কি করছি, সবগুলো কলা, এই যে প্রথম সবরি কলা 10টা এবং মালভোগ কলা, সবরি কলা 10টা এবং সাগর কলা 15টা, আমি এগুলা কি করছি, ছিঁড়ছি, ছিঁড়ে ছিঁড়ে একবারে একত্রিত করছি, মিশাল করছি, মিশ্রিত করছি, করে আমি এখন নিয়ে বসে আছি। এখন আমি হয়ে গেছি গ্রামের বাজারে যায় বিক্রেতা। অন্যান্য লোক যখন আসে আমাকে বলছে যে মাস্টার মশাই এই কলাগুলো কত দিয়ে বিক্রি করতে হবে, কত করে কি? তখন আমি ওনাদের কাছে বলতেছি, ওই গ্রামের বাজারে গ্রামের হাটে আমি বলছি যে ভাই এটা আমার থেকে নিতে গেলে আপনাকে 12টা কলা নিতে হবে, এরকম মিশাল অবস্থায়, মিশ্রিত অবস্থায় দুই প্রকারের কলা আপনাকে নিতে হবে। কটা করে নিতে হবে? 12টা কলার দাম 30 টাকা, 12টা কলার দাম 30 টাকা। এই হচ্ছে অঙ্কের বেসিকটা। তাহলে চলেন আমরা অঙ্কটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সমাধান। তাহলে আমি প্রথমবার সবরি কলা কিনে আনছিলাম। প্রথম প্রকারের আমরা একটা নাম দিই সবরি কলা। প্রথম প্রকারের কয়টি? 10টি, 30 টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য কত শিক্ষার্থীবৃন্দু? 3 টাকা। তাহলে দ্বিতীয় প্রকার, এটার নাম দিলাম সাগর কলা। দ্বিতীয় প্রকারের সাগর কলা 15টায় কিনছিলাম কত? 30 টাকায়। তাহলে একটার দাম আমার কত পড়ে গেল? 30 ভাগ 15, 2 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তো যখন কলাটা শহর থেকে গ্রামের হাটে বা বাজারে নিয়ে যা বিক্রি করব, তখন কি মিশ্রিত অবস্থায় বিক্রি করব, মিশাল করে বিক্রি করব, একত্রিত করে বিক্রি করব। তাহলে একত্রিত করলে আবার কত টাকা কিনা পড়ে যায় দেখেন, 1 + 1 ইকুয়াল কি 2 প্রকারের দুইটি কলার ক্রয় মূল্য। তাহলে 1 + 1 মানে কি দুই প্রকারের, এটা প্রথম প্রকারের একটা, দ্বিতীয় প্রকারের একটা। তাহলে দুইটি কলার ক্রয় মূল্য কত? আমার প্রথম সবরি কলাটা কত? 3 টাকা, এবং সাগর কলাটা কত? 2 টাকা। এই দিয়ে হচ্ছে আমার কি 5 টাকা পড়ে গেল কিনা, 5 টাকা আমার পড়ে গেছে কিনা দাম। তাহলে আমি এখন বিক্রি করতে গেছি, তাহলে আমি বিক্রি যখন করতেছি তখন কত করতেছি দেখেন, তাহলে মিশ্রিত অবস্থায় বিক্রি করতেছি, মিশ্রিত অবস্থায় কয়টি কলা? 12টি করে কলার দাম চাচ্ছিলাম আমি কি বিক্রয় মূল্য কত চাচ্ছিলাম? 30 টাকা মিশ্রিত অবস্থায়। তাহলে মিশ্রিত এই যে 12টা কলা আমি মিশ্রিত অবস্থায় বিক্রি করতেছি, তাহলে মিশ্রিত অবস্থায় একটি কলার বিক্রয় মূল্য তাহলে কত আসবে? 30 ভাগ 12। এটা মিশ্রিত অবস্থায় আমার দুইটা কলার দুই প্রকারের দুটার কিনা মূল্য কত ছিল? 5 টাকা। তাহলে এই যে সেই দুটি কলার বিক্রয় মূল্য কত? 30 গুণন 2 ডিভাইডেড 12 ইকুয়াল কত? কাটাকাটি করলে 6, 6 দিয়ে কাটলে 5, 5 টাকা। তাহলে আমরা যেটা দেখলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, একটু খুব ভালো করে দেখি, এই অঙ্কটার ক্ষেত্রে আমি মিশ্রিত অবস্থায় কিনে আনছিলাম কত? 3 + 2 5 টাকায়। আমি মিশাল করেও দুটি কলা বিক্রয় করলাম কত? 5 টাকা। দুটি কলা বিক্রয় করলাম কত? 5 টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি আলাদা আলাদা করে কিনে আনছিলাম, একটা কলা আমার পড়ছিল 3 টাকা, আর একটা সাগর কলা পড়ছিল 2 টাকা, দুটার দাম মিশ্রিত করে পড়ছিল কত? কিনা মূল্য 5 টাকা। আমি গ্রামের বাজারেও আসে ওই মিশ্রিত অবস্থায় দুটা করে কলা আমি বিক্রি করছি কত? 5 টাকায়। তাহলে এতে কি আমার লস বা লাভ হয়েছে? কোনো লস বা লাভ হয় নাই, শুধু কি আমার শ্রমটাই বৃথা গেছে। আমি যে পরিশ্রমটা করলাম, সেই সদর শহরের দোকান থেকে কিনে আনে গ্রামের দোকানে বিক্রি করলাম, এই যে সময়টা দিলাম সেই সময়টাই আমার শুধু কিল হইল, কোনো লাভ আমার হইল না এই অঙ্কের জন্য।
নির্ণীয় লাভ বা ক্ষতি হয়নি, এটাই উত্তর। যদি প্রিয় শিক্ষার্থীবৃন্দু আমার দুই প্রকারের কলার কিনা মূল্য পড়ছে 5 টাকা, বিক্রি করলাম 4.5 টাকা, 4 টাকা 50 পয়সা, তাহলে আমার লস হবে না লাভ হবে? অবশ্যই লস হবে। কত লস হবে? 50 পয়সা করে আমার কি হবে? লস হবে। তাহলে 5 টাকায় ক্ষতি হয় কত? 50 পয়সা। 1 টাকায় কত? 100 টাকায় কত? পার্সেন্ট আমরা বের করে নেব, ক্ষতি হবে। আর যদি প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমার কিনা মূল্য হলো 5 টাকা, দুটা কলার মিশ্রিত অবস্থায় দুটা কলা আমি কিনে নিয়ে আসলাম 5 টাকা, বিক্রয় করলাম আমি 60 টাকা, তাহলে আমি কত টাকা লাভ করলাম? 2 টাকা লাভ করলাম। কত টাকায় 2 টাকা লাভ করলাম মিশ্রিত অবস্থায়? মিশ্রিত অবস্থায় আমি লাভ করছি আমার 5 টাকায় লাভ হয় 2 টাকা, 1 টাকায় কত আর আমার 100 টাকায় কত, লাভটা শতকরা বের হয়ে আসবে। যেহেতু আমাদের এখানে 5 টাকায় কিনা পড়ছে এবং 5 টাকায় কি বিক্রয় হয়েছে, সুতরাং আমাদের এই অঙ্কে কোনো লাভ বা ক্ষতি হয় নাই। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু আজকের এই মুনাফার আপনারা এই অঙ্ক দুটা 2 এবং 3 খুবই ভালো করে বুঝতে পারছেন। আগামীতে আমাদের যে জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025, এটার জন্য এই তিনটা অঙ্ক 1, 2, 3 খুবই গুরুত্বপূর্ণ ছিল, খুবই গুরুত্বপূর্ণ ছিল। শুধু জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীই নয়, এই অঙ্ক তিনটা আমাদের জব প্রত্যাশী ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আপনারা আমার এই অঙ্কের করানোর বোঝানোর স্টাইলটা আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমার কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের বেল আইকনটা অন করে রাখবেন, যেন পরবর্তীতে আমি আবার যে ভিডিওগুলো সিরিয়াল বাই তৈরি করব সেই ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন যায় এবং আপনারা দেখতে পারেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ব্যক্তিগতভাবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি চাই যে আপনাদের এই অঙ্কগুলো একেবারে খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর জন্য একবারে সাবলীল সহজ ভাষায় যদি আপনারা বুঝতে পারেন, এতটুকুই হবে আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।